নেশার চোটে তোর মাথা খারাপ হয়ে গেছে। যদি নিজের ভালো চাস তো এক্ষুনি আমার স্ত্রীর পা ধরে ক্ষমা চা আর বেরিয়ে যা এখান থেকে।
অনেক বড় ভুল করেছিস তুই আমার গায়ে হাত তুলে। এবার তুই দেখ এই নেশায় আমি কি করি।
অয়নের এই আচরণ দেখে রুষা অবাক হয়ে যাচ্ছিল। সে বেচারি কিছুতেই এটা দেখে বিশ্বাস করতে পারছিল না। প্রেম সেন এবং রাজ বেদিও চিৎকারের আওয়াজ শুনে সেখানে দৌড়ে আসে।
এই অসভ্য মাতালটা আমাকে একা পেয়ে আমার উপর জোর খাটানোর চেষ্টা করছিল।
এটা শুনে প্রেম সেন রেগে যাবার ভান করে, কারণ ও রুষার মন জয় করতে চাইছিল, আর এই জন্যই সে পুরো বিষয়টা সামলানোর দায়িত্ব নিয়ে নেয়। আর নেবে নাই বা কেন, এই প্রাইড হোটেল তাদেরই পারিবারিক ব্যবসার অংশ যে।
তোর সাহস কি করে হয় রুষার সাথে এরকম আচরণ করার? অসভ্য লোক কোথাকারে!
লোকটাকে একটু বেশিই মারছে। একটা জিনিস তো পরিষ্কার যে এই লোকটা শুধুমাত্র একজন মাতাল নয়।
প্রেম সেন আর রাজ বোস কিছুতেই থামছিল না, আর তার জন্যেই অয়ন তাদেরকে থামানোর জন্য বলে,
ব্যাস অনেক হয়েছে, ওর শাস্তিও পেয়ে গেছে। এইভাবে মারতে থাকলে ও মরে যাবে তো।
আরে অয়ন দাদা, আপনি এত ভয় পাচ্ছেন কেন?
আমি এই হোটেলের মালিক, তাই এই ব্যাপারটার এখানেই মিটমাট হয়ে যাবে।
একটা বোকা ভীতু লোক।
অয়নের ওপর রুষার প্রচণ্ড রাগ হচ্ছিল। রুষা প্রেম সেন আর রাজ বেদির দিকে তাকিয়ে বলল,
এবার বাদ দাও, ছেড়ে দাও ওকে।
ও অয়ন দাদা, আপনি দেখছি বেশ ভীতু। আমাদের সঙ্গে থাকুন, তাহলে একটু সাহসী হয়ে যাবেন।
কথাটা অয়নকে খোঁচা মেরেই বলা হলো, যদিও এসব শোনার পরেও অয়ন চুপ করেই থাকে। ইতিমধ্যেই কয়েকজন গুন্ডা সেখানে ঢোকে আর প্রেম সেন গুন্ডাদেরকে ভেতরে আসতে দেখে।
মনে হচ্ছে এই মোটা ষাঁড়ের গায়ে গন্ডারের চামড়া লাগানো। এত মার খাওয়ার পরেও ব্যাটার শিক্ষা হয়নি। কোনো ব্যাপার না, এদের ব্যবস্থা আমি করছি।
প্রেম সেন ভালোই মারপিট করতে জানত, কারণ ও কারাটেতে ব্ল্যাক বেল্ট ছিল। এক এক করে প্রেম সেন গজেন্দরের সমস্ত সাঙ্গপাঙ্গকে মাটিতে মিশিয়ে দেয়।
হ্যাঁ, তোরা হচ্ছিস গুন্ডার নামে কলঙ্ক, বুঝলি?
ফাটিয়ে দিয়েছিস ভাই, তোর কোনো জবাব নেই। আমার মনে হয় না ওরা আর উঠতে পারবে বলে।
মিস রুষা আর রূপালী, তোমরা ঠিক আছো?
প্রেমের প্রশ্নটা শুনে রুষার রূপালী তাদের ঘাড় নাড়ল। প্রেম আসলে এসব করছিল রুষার নজর কাড়ার জন্য। যদিও রুষার নজর তখন তার স্বামী অয়নের দিকেই ছিল, সেই অয়ন যে চুপচাপ বসে গুন্ডাদের দিকে তাকিয়েছিল। প্রেম সেন আরও ক্ষিপ্ত হয়ে যায়।
ভাই, এবার এদেরকে নিয়ে কি করবি? কাউকে ডাকবো নাকি এদের ব্যবস্থা করার জন্য?
আরে তার দরকার পড়বে না, আমার স্টাফ দেখে নেবে। চলো তোমরা বাইরে চলো।
পারাস আসলে একটু বাড়তি কথা বলছিল, যদিও সেরকম কিছু করার ক্ষমতা ওর ছিলই না।
এই কি হলো?
পালাও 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 পালাও, চলো চলো। আরে এদিক থেকে আসো। আরে কোথা থেকে এলো এরা? চলো চলো, আরে এদিকে এসো। আরে যাচ্ছ না কোথায়? এরা কারা? ডাকো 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 ডাকো।
আচ্ছা, তোমাদের এত বেশি সাহস? যদি তাই হয় তাহলে আমার সামনে এসো।
সেই তো, ভয় কেন পাবো? তোদের হারানোর জন্য সাহসের কি প্রয়োজন?
কিন্তু এই কথাটা বলার পরই প্রেম সেনের মুখ বন্ধ হয়ে যায়।
রবিদা,
নিজের সামনে দাঁড়ানো লোকটাকে দেখা মাত্রই প্রেম সেনের থোতা মুখ ভোঁতা হয়ে যায়, কারণ তার সামনে দাঁড়ানো লোকটা আর কেউ নয়, সে ছিল রবিদা। তাদের সবার লাল চোখ দেখে এটা বোঝা যাচ্ছিল যে তারা এখানে প্রেম এবং বাকি সবাইকে শেষ করতেই এসেছে। তাদের তিনজনের অবস্থাপন্ন পরিবারের লোকেরা সুরক্ষার ভয়ে যেই রবিদাকে টাকা পাঠায়, আজ সেই রবিদাকে এসে খেপিয়ে দিয়েছে।
এইমাত্র আমাকে কে চ্যালেঞ্জ করলো?
দাদা, আমি তো ঠাট্টা করছিলাম, আমি জানতাম না ওখানে আপনি দাঁড়িয়ে আছেন। আমায় ক্ষমা করে দিন।
ও, ঠাট্টা করছিলি বুঝি? হ্যাঁ, তা হতেই পারে, ঠাট্টা তো হতেই পারে। তাহলে একটা ঠাট্টা আমিও তোর সাথে করি।
দাদা, এটা কথা বলে মীমাংসা করলে হয় না?
না দাদা, দাদা ক্ষমা করে দিন।
কি কেমন লাগলো আমার ঠাট্টাটা?
এদিকে কারাটেতে ব্ল্যাক বেল্ট পাওয়া প্রেম মেঝেতে শুয়ে নিজের বুকে হাত দিয়ে জোরে চিৎকার করতে লাগল। পারাস আর রাজ এটা দেখে অবাক হয়ে যাচ্ছিল। এসব দেখে ওরাও রবিদার পায়ে পড়ে প্রাণ ভিক্ষা চায়।
হাসবি না দাদা? ওঠাতে পারছিস না? প্লে কর, মার।
সবাই এবার চিৎকার করে কাঁদতে লাগে। এইসব দেখে রূপালী আর রুষা ঘাবড়ে যায়। তারা দুজনেই কিছু বুঝতে না পারলেও রূপালী আর রুষা এটা ভালো করেই বুঝতে পারছিল যে এই ছেলেগুলোর জন্যে ওরা অনেক বড় একটা বিপদের মধ্যে পড়েছে। রবিদা নিজের চোখের সামনে এইরকম একটা নাটক দেখে খুব আনন্দ পাচ্ছিল।
আমি এটা জানতাম যে ওই মোটা লোকটা শুধুমাত্র একজন মাতাল নয়, কিন্তু এটা আমি দুঃস্বপ্নেও ভাবিনি যে ওই মোটা লোকটা রবির পরিচিত। যাকগে, রুষাকে যতক্ষণ না কেউ কিছু করছে আমি এসবের মধ্যে নাক গলাবো না।
রবিদা বাকি তিনজনের দিকে না তাকিয়ে শুধুমাত্র এই বড়লোক বাবা মার বেকার তিন সন্তানকে মার খেতে দেখতে থাকে।
এক মিনিট, এই শোন।
হ্যাঁ দাদা।
আগের হাত পা ভাঙবি, তারপরেও যদি এর মুখ বন্ধ না হয়।
থামুন থামুন, এবার থামুন, অনেক হয়েছে।
রুষা এই কথাটা বলা মাত্রই রবিদা আওয়াজটা যেই দিক থেকে আসছে সেই দিকে তাকায়, তারপর
অয়ন রয় চৌধুরী।
হতবাক হয়ে যায় সে। সে নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিল না।
সবাই চল এখান থেকে।
রবিদার এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। হঠাৎ অয়নকে দেখে রবিদা এভাবে পালিয়ে যায় কেন? রবিদা কি এর আগেও অয়নের মুখোমুখি হয়েছে? সে কি ওকে চেনে? সত্যি কি অয়ন একজন আরবপতি? যদি তাই হয় তাহলে সে কেন এভাবে দিনের পর দিন অপমান সহ্য করছে? রুষার বাবা অয়নের মতন একটা গরিবের সাথে কেন তার বিয়ে দিয়েছে?
এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে হলে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে ইনস্টল করুন pocket fm আর ফ্রিতে শুনুন গোটা বিশ্বে শোরগোল ফেলে দেওয়া এই অসাধারণ গল্প সিক্রেট শাহেনশাহ।